অনেক ভ্রম হয়েছে। বাড়লো বেলা হিন্দু এবার আর মোড়াটা ভাঙো, চাদরখানা সরাও গায়ের, শয্যা থেকে নামো। ঘিরছে ওরা কুটির তোমার সুলতানি হাত ভাবে, হ্যাঁ ঘিরছে ওরা কুটির তোমার সুলতানি হাত ভাবে। ভাবছো তুমি দাঁতন করে জমিয়ে চা খাবে? এক ঝটকায় চাও যাবে, চাদর যাবে, যাবে ভিটে মাটি। ওদের এক ঝটকায় তোমার চাও যাবে, চাদর যাবে, যাবে ভিটে মাটি। পালাবার সময় পাবে না তো, শুধু পড়ে থাকবে রক্ত মাখা হাওয়াই চটি। মায়ের সিঁদুর মুছতে ওরা দাঁড়িয়ে হিজাব হাতে, আমার মায়ের সিঁদুর মুছতে ওরা দাঁড়িয়ে হিজাব হাতে, নাম পদবি পাল্টে দেবে, তোমায় মারবে ডাল হাতে। ওদের ধর্ম বলছে যা যা করছে ওরা তাই। ওদের ধর্ম মরুভূমির ধর্ম, বিদেশি ধর্ম ভালো, আমি খারাপ বলছি না। তবে ওদের ধর্ম বলছে যা যা করছে ওরা তাই। তোমার ধর্ম ভুলছ হিন্দু, তুমি দিচ্ছ নিজের মুখে ছাই। প্রগতিশীল শিক্ষিত নাহলে বলা যাবে না। আরে কি মুশকিল, মুসলমান বললেই ধর্মপ্রাণ, আর হিন্দু শব্দটা বললেই উগ্র হিন্দু। বাবা বাবা বাবা, বাহ, এটা প্রগতিশীলদের ভাষা। প্রগতিশীল হওয়ার নেশায় ঠকেছ তো বারবার। ওঠো ছোট দাও ঘুচিয়ে যত ভণ্ড সেকুলার, দাও বুঝিয়ে আমার ধর্ম আমার সনাতন। ওগো দাও বুঝিয়ে আমার ধর্ম আমার সনাতন। সেই সত্য সেই আদি, সেই সনাতনেই সবার সমর্পণ। জাগাও পাড়া পড়শি তুমি, যারা তোমার আপনজন। না, এখান থেকে কথা শুনে চলে গেলে হবে না। জাগাও পাড়া পড়শি তুমি, যারা তোমার আপনজন। হিন্দু কেবল ধর্ম তো নয়, একটা জীবন যাপন। হিন্দু কেবল ধর্ম তো নয়, একটা জীবন যাপন। আকাশ করেছে ভাই, সময় বড় কম। মাগো, আকাশ জুড়ে মেঘ করেছে, সময় বড় কম। ওঠো জাগো হিন্দু তুমি, দেখাও তোমার দম। শ্রীরামচন্দ্র, শ্রীরামকৃষ্ণ কিংবা স্বামী বিবেকানন্দ, চেঁচিয়ে বলো তাদের কথা, তারাই প্রাণানন্দ। ওঠো জাগো হিন্দু তুমি, সময় যে দাঁড়ি পাল্লা। ওঠো জাগো হিন্দু তুমি, সময় যে দাঁড়ি পাল্লা। নইলে ওরা দাঁড়িয়ে আছে, কালকে পড়াবে আল খাল্লা। নইলে ওরা দাঁড়িয়ে আছে, পড়াবে আল খাল্লা। যে পতাকা।
হোক না তোমার, আমি সবার উদ্দেশ্যে অনুরোধ করব, যে পতাকা হোক না তোমার, গেরুয়া সবুজ লাল, বন্ধু, যে পতাকা হোক না তোমার, গেরুয়া সবুজ লাল, এক না হলে আসছে বিপদ, মরবে তুমি কাল। এক না হলে আসছে বিপদ, মরবে তুমি কাল। ভারত মাতা কি জয়! জয় ভগবান শ্রীরামচন্দ্র, জয় ভগবান শ্রীকৃষ্ণ, ভারত মাতার কি জয়। সবাই ভালো থাকুন, সবাই জেগে থাকুন, সবাই আমাদের সঙ্গে থাকুন, কিন্তু সনাতনকে অস্বীকার করে নয়। শক্তি তারা কোনো ভারতবর্ষকে ভালোবাসা মুসলমানকে পছন্দ করে না, যেমন হিন্দুদের পছন্দ করে না। তাই এখানে যারা আগত হয়েছেন, এই মাইকের কণ্ঠস্বর যেখানে অব্দি পৌঁছবে, যারা শুনতে পাচ্ছেন, তাদের বলবো যে বন্ধু, আপনি যে রাজনৈতিক দল করেন, আপনি যে রাজনৈতিক মতে থাকেন, পথে থাকেন, আপনি যদি হিন্দু হন তাহলে আপনি জাগুন, আপনি রক্ষা করুন নিজের ধর্মকে, নিজের ধর্মকে শ্রদ্ধা করুন। নাহলে আপনার 32 কোটি 33 কোটি দেবতাকে নিয়ে ওরা বলবে 32 কোটি 31 কোটি মানে 36 ক্রোড়। না, আমাদের 33 কোটি দেবতা মানে 33 প্রকারের দেবতা, তাদের নামগুলো আমাদেরই জানতে হবে। এটাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আমার ধর্ম আমি লালন করব, এইটুকু তো আমাদের কাজ। আমরা সম্মান করব। আমাদের যে মহারাজেরা এখান থেকে এসেছেন, তারা কি ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে এসেছেন। আমাদের কারোর সঙ্গে বিরোধ নেই। হিন্দু মানেই কিন্তু তারা সেকুলার, স্বধর্মের প্রীতি আর অন্য ধর্মের সম্প্রীতি। কিন্তু ভালোবাসা বা প্রেম তো একা একা হয় না। আমরা সূর্যকে প্রণাম করি, গাছকে প্রণাম করি, আমরা পাহাড় পর্বত নদীকে প্রণাম করি। আবার আমরা কখনো আমাদের যারা দেব দেবী যাদের মূর্তি আছে তাদেরও প্রণাম করি। এমনকি কোনো মানুষের সঙ্গে দেখা হলে আমাদের সনাতনের সংস্কার অনুযায়ী আমরা তাকে প্রণাম করি। আসলে সে নয়, তার ভেতরে ঈশ্বরের সৃষ্টি আছে ওই পাহাড় পর্বতের মতো। তেমনি মানুষের ভেতরে যে ঈশ্বরটা রয়েছে আমাদের সনাতনে, আমরা তাকে প্রণাম করি। তাই আমি প্রণাম করছি এই মাঠে উপস্থিত হওয়া, এই মঞ্চে উপস্থিত হওয়া সেই সমস্ত আমাদের ভগবানদের অংশকে, যাদের রক্ষা করতে হবে আমাদের সবটা। যারা উল্টো পরিচয় গুলিয়ে দিতে চায় তাদের শুধু একটাই কথা বলবো, ভালো করে জেনে রেখে দিন, মানব সভ্যতা জন্মের আগে জন্ম হয়েছিল পাহাড়ের, পর্বতের, নদী নালার। এই দেশ সনাতনের দেশ ছিল, তাই এই দেশে পাহাড়ের নাম, নদীর নাম আল খাতুন নয়, আল গুস্তান নয়, কোন সিদ্দিকী নয়। আমাদের এই পাহাড় পর্বত নদী যা হাজার হাজার বছর ধরে সত্যের প্রকাশে বয়ে চলেছে, তার নাম হিমালয়, তার নাম গঙ্গা, তার নাম ভাগীরথী। সেখানে যতই কোনো জেহাদি শক্তি আমাদের সনাতনীদের কেটে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, এই ঘৃণ্য কথা বলে যারা এই অপশক্তিকে প্রশ্রয় দিচ্ছে, তাদের পক্ষে কাজ করে ভোটকে লুট করবার জন্য বিভিন্ন দেশের লোককে জড়ো করে ভুয়ো পরিচয়পত্র দিয়ে আমাদের সনাতনীদের শেষ করে দেওয়ার চেষ্টা করুক না কেন, মা ভাগীরথী বইছেন, মা গঙ্গা বইছেন, সবাই কিন্তু বইছে, সেখানে আপনাদের নতি স্বীকার করতেই হবে। তবে শেষ কথা বলবো, একটা কবিতা বলে আমি।